মহাবিশ্বে তোমার বিজয় ঘণ্টা বেজেছে, সেই বিজয় ঘণ্টার শব্দ সারা পৃথিবী জুড়ে উঠবে। তুমি কি জানো, তোমার জীবন অনেকক্ষণ, অনেকটা সময় থেমেছিল। তোমার জীবনের প্রত্যেকটা ক্রিয়াকলাপ, তোমার হাসি যেন সব থমকে গিয়েছিল। এই পৃথিবীতে তোমাকে এমন মনে হয়েছে যে তুমি সম্পূর্ণ একা। একাকিত্ব তোমাকে গ্রাস করেছে, আপন মানুষরা তোমার থেকে দূরে সরে গেছে, তুমি বারবার কষ্ট পেয়েছো, তোমার অনুভূতি প্রকাশের জায়গাও তুমি পাওনি খুঁজে। এমন অবস্থায় তুমি সম্পূর্ণ বিশ্বাস রেখেছিলে ঈশ্বরের ওপর, যাকে তুমি বিশ্বাস করো সেই ঈশ্বরের ওপর। তিনি তোমার প্রত্যেকটা কষ্ট দেখেছেন, তিনি তোমার প্রত্যেকটা কষ্টকে অনুভব করেছেন, কিন্তু তিনি তোমাকে সেই মুহূর্তে পাশে এসে দাঁড়ায়নি বা সাহায্য করেনি। এর কারণ কি জানো? এর কারণ একটাই, তিনি তোমাকে উপলব্ধি করাতে চেয়েছে যে যাদেরকে তুমি আপন ভেবে ভালোবেসেছো তারা আসলেই তোমার আপন নয়। কারণ এই পৃথিবীতে যখন কোনো ব্যক্তির সাথে এই ধরনের কোনো ঘটনা ঘটে বা কাছের মানুষদের থেকে সে আঘাত পায়, এর অর্থই হলো তারা কখনোই তার কাছের মানুষ ছিল না, তারা কখনোই তাকে প্রকৃত ভালোবাসেনি। শুধুমাত্র সময়ের ব্যবধানে এই সব কিছু স্পষ্ট করতে চেয়েছে universe নিজে। তাহলে সে কিভাবে তোমাকে সেই মুহূর্তে সহায়তা করবে, কিভাবে সে তোমাকে পাশে এসে দাঁড়াবে, তোমাকে রক্ষা করবে? হ্যাঁ, তবে মনে রেখো, রক্ষা তোমাকে তিনি অবশ্যই করেছেন, কারণ শত্রুরা যে কোনো মুহূর্তে তোমার অনেক বড় ক্ষতি করতে পারত, কিন্তু তা কিন্তু হয়নি। বারবার তুমি কোনো না কোনো উপায়, কোনো না কোনোভাবে সুরক্ষিত হয়েছ, কিন্তু তুমি বুঝতে পারোনি যে কে তোমাকে সেই সুরক্ষা দিয়েছেন। বহুদিন তোমার জীবন থেমে থাকার পর যখন তোমার বিজয় ঘণ্টা বেজে উঠল, তখন চারিদিকে যেন এক আলোক উজ্জ্বল শক্তি প্রবাহিত হতে শুরু করলো, যেন হঠাৎ করেই তোমার চারপাশটা আলোক উজ্জ্বল হয়ে উঠল, তোমার মন যেন খুশিতে ভরে উঠল। ঠিক হঠাৎ করেই যেন তোমার মনে এক অদ্ভুত বিশ্বাস জাগরিত হতে শুরু করলো। তোমার সাফল্যের বিশ্বাস, তোমার বন্ধুত্বের বিশ্বাস, তোমার নতুন ভাবনার প্রকাশ এবং তোমার ভাবনা, তোমার পরিকল্পনা বাস্তবায়নের এক বিশেষ রূপ ফুটে উঠল তোমার সামনে। তুমি কি জানো, universe এই মুহূর্তে তোমাকে প্রত্যেকটা মুহূর্তে দেখছে।
তোমার অনুভবকে অনুভব করছে। এই বার্তা তোমার কাছে পৌঁছানো কোনো কাকতালীয় ঘটনা নয়, স্বয়ং মহাবিশ্বের এক ইশারা। তোমার চারপাশে আলো ছড়িয়ে পড়বে। যে বিজয় ঘণ্টা ইউনিভার্স থেকে তোমার কাছে আসছে, তার শব্দ পৌঁছবে তোমার কাছে। তুমি এক অদ্ভুত শব্দ শুনবে, এক অদ্ভুত গন্ধ তুমি পাবে, যে মিষ্টি গন্ধে তোমার মন ভরে উঠবে। তোমার আত্মার শক্তি জাগরিত হতে শুরু করেছে। এখন তোমার মধ্যে এক অদ্ভুত বিশ্বাস জাগরিত হতে থাকবে। ঘটনাটি তোমার জীবনে সত্যি হবে যা তুমি ভাববে, কারণ এখন তোমার ভাবনা, তোমার কল্পনাই বাস্তবায়িত হতে শুরু করবে এবং সত্য প্রকাশের সময় এসেছে। তুমি এই মুহূর্তে এমন কিছু পাবে যা তুমি কখনো কল্পনাও করনি। তোমার বিজয় ঘণ্টা যেন তোমার চারপাশের মানুষদের কানেও পৌঁছে যাবে। তারাও যেন উপলব্ধি করতে থাকবে তোমার অস্তিত্বকে, তোমাকে গুরুত্ব দিতে শুরু করবে যারা তোমাকে অবহেলা করেছিল। যে মুহূর্তে তোমাকে মানুষ অবহেলা করেছে, তোমাকে গুরুত্ব দেয়নি, তোমাকে ছোট করেছে, তোমার সম্মান হানি করেছে, তারাই তোমাকে সম্মানিত করবে, তারাই তোমার গুরুত্বকে স্বীকার করবে যারা একসময় তোমার গুরুত্বকে অস্বীকার করেছিল। আর তুমি সাফল্যের প্রত্যেকটি চূড়ায় ধাপে ধাপে পৌঁছে যাবে। তোমার জীবনে সাফল্য দেখে, সফলতা দেখে লোকে তোমার সৌভাগ্যের বড়াই করতে শুরু করবে। আসলেই তুমি সত্যি সৌভাগ্যবান, কারণ মহাবিশ্ব তোমাকে বেছেছে, তোমার ধৈর্যের গুণে বেছেছে, তোমার সততার গুণে বেছেছে, তোমার সৎকর্ম এবং ন্যায় দৃষ্টিভঙ্গির জন্যই তোমায় বেছেছে। তুমি মহাবিশ্ব দ্বারা নির্বাচিত, তাই তোমার জীবনে আলোড়ন সৃষ্টির আগে বা তোমার জীবন পরিবর্তনের আগে বিজয় ঘণ্টার সুর ইতিমধ্যে তোমার কাছে পৌঁছে গেছে। মহাবিশ্বের সেই জগতে, ইউনিভার্সে যেন চিৎকার করে কেউ বলছে, তোমার বিজয়ের সুর বাজছে, তোমার সাফল্য অনিবার্য। সামনে ধুধু মরুভূমি, সব কিছু পেরিয়ে যেন উজ্জ্বল আলোর রেখা তোমাকে পথ দেখাচ্ছে। তুমি আর একা নাও, মহাবিশ্বের সেই শক্তি চিৎকার করে তোমায় বলছে, নতুন কেউ আসবে তোমার জীবনে, তোমার জীবনে মহাবিশ্বের দূত হয়ে প্রবেশ করবে, তোমার জীবনে আসবে সেই শক্তি, সেই বার্তা, সেই আলো যা বিজয় ঘণ্টা হবে। আর তোমার সাফল্যের আগে তোমার বিজয় ঘণ্টায় চারপাশ যেন মুখরিত হয়ে উঠবে। তুমি নিজেও অনুভব করবে, হ্যাঁ, তোমার মধ্যে এক অদ্ভুত বিশ্বাস জাগরিত হয়ে উঠবে। তুমি নিজে বুঝতে পারবে তোমার ভালো সময় শুরু হচ্ছে। এখন আর কোনো কিছুই তোমায় থামিয়ে রাখতে পারবে না, তোমায় দমিয়ে রাখতে পারবে না, তোমাকে আটকে রাখতে পারবে না, তোমাকে বেঁধে রাখতে পারবে না। কারণ তুমি যে বাঁধন ছাড়া, এখন তুমি যা স্পর্শ করবে তাই যেন সোনা হয়ে উঠবে। তুমি যা কল্পনা করবে তাই যেন বাস্তবায়িত হবে। তুমি যা চিন্তা করবে তাই যেন বাস্তবায়িত হবে। এখন নেতিবাচকতা ধ্বংস হবে, নেতিবাচকতা শেষ হবে। এখন তুমি জিতবে। আর তোমার সাথে সাথে যারা অন্যায় করেছে, যারা অবিচার করেছে, তারা তোমার কাছে নত হবে, তারা তোমার কাছে আসবে। কিন্তু প্রকৃতি তোমাকে অদ্ভুত শক্তি দিয়েছে, তুমি শত্রুকেও ভালোবাসতে জানো, তাই তুমি কখনো কাউকে ফিরিয়ে দেবে না। তুমি সকলের পাশে দাঁড়াবে, সকলকে ভালোবাসবে। তাই তো তুমি অন্যদের থেকে আলাদা, তুমি অনন্য, তুমি শক্তিশালী। তোমাকে এই শক্তি মহাবিশ্ব থেকে দিয়েছে। তবে আজ তোমার বিজয়ের ঘণ্টার সুর মহাবিশ্ব জুড়ে বাজছে। ইউনিভার্সের জগৎ থেকে এই পৃথিবীতে তোমার কাছে বেজে আসবে সেই সুর। তুমি নিজে অনুভব করবে সেই সুরেলা মিষ্টি শব্দ, এক অদ্ভুত শব্দ যা তুমি ছাড়া কেউ শুনতে পারবে না, তোমার চারপাশে থাকা ব্যক্তিরাও শুনতে পারবে না। তুমি একা সেই সুর শুনতে পারবে, সেই শব্দ শুনতে পারবে, সেই ধ্বনি শুনতে পারবে, যে ধ্বনি তোমাকে আহ্বান জানাবে তোমার সাফল্যের পথের, যে ধ্বনি তোমার নতুন জীবনে তোমাকে শক্তি প্রবাহিত হচ্ছে তার ইঙ্গিত বা ইশারা দেবে, তোমাকে সংকেত পৌঁছে দেবে সেই মিষ্টি ধ্বনি, যে ধ্বনি তুমি শুনবে, এক মিষ্টি ধ্বনি, তোমার ভালো লাগা, তোমার সেই আবেগ, অনুপ্রেরণা, শক্তি জাগরিত হবে, মিলেমিশে একাকার হবে। সাফল্য আর দূরে নয়, তুমি অনুভব করবে। তুমি যা কল্পনা করবে তোমার মধ্যে নতুন নতুন চিন্তা শক্তির উদয় ঘটবে। আর তুমি যে কর্মে যাবে তাতেই তুমি সফলতা আনবে, অর্জন করবে জীবনে অনেক কিছু যা তুমি চেয়েছো, যা তুমি চাওনি তাও তোমার জন্য অপেক্ষা করছে। এখন থেকে তুমি যা চাইবে তুমি তাই পাবে। এখন তোমার বিজয়ের সময়, আনন্দ করো, মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ তুমি অনন্য, তুমি পবিত্র আত্মা। তোমার কাছে এই বার্তা পৌঁছেছে। নিজেকে ধন্য মনে করো, ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানাও। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই বার্তা পেয়েছি, এই বার্তাকে আমি অন্তর থেকে গ্রহণ করলাম। আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। Thank you.